মা আসছেন।
ঘাটাল শহরের কুশপাতা পঞ্চপল্লী সর্বজনীন দুর্গাপুজো কমিটির এবছরের থিম অপারেশন সিঁদুর। অনন্য এক নজির ঘাটালের বুকে, যা শ্রদ্ধা জানাচ্ছে ভারতীয় সেনা জওয়ানদের এবং ভারতীয় নারীদের সাহসকে। মহিলাদের বিভিন্ন বার্তা দিয়ে ভারতীয় জওয়ানদের সম্মান জানিয়ে উদ্বোধন হলো এই পুজো মণ্ডপে। ঘাটালে কুশপাতা পঞ্চপল্লী সর্বজনীন দুর্গাপুজো কমিটির পুজো এবার 31তম বর্ষে পদার্পণ করল। এবছরের পুজোয় তারা বেছে নিয়েছেন এই থিম, যা কেবল শিল্পী নয়, গভীর আবেগ আর সময়োপযোগী জাতীয়তাবোধের সামাজিক বার্তা বহন করছে। এই থিমের পেছনে রয়েছে পেহেলগাঁওয়ে ভারতীয় পর্যটকদের সঙ্গে ঘটে যাওয়া বেদনাদায়ক ঘটনা। অতর্কিতে পর্যটকদের উপর যেভাবে জঙ্গি হামলার ঘটনা ঘটেছিল, তাতে 22 জন নিরীহ পর্যটকের প্রাণ যায়। পরিবারের সদস্য মহিলাদের সামনে তাদের স্বামীদের হত্যা করা হয়েছিল। তারপরই গোটা দেশবাসী থেকে গোটা বিশ্ব দেখেছে ভারতীয় সেনার পরাক্রম। অপারেশন সিঁদুরে মহিলা সেনা জওয়ানদের ভূমিকাও সমগ্র দেশবাসীকে গর্বিত করেছে। এই চিন্তা ভাবনাকে সামনে রেখেই এই থিমের ভাবনা পুজো কমিটির উদ্যোক্তাদের। মণ্ডপ উদ্বোধনের পর থেকে ঘাটাল সহ পার্শ্ববর্তী এলাকার সাধারণ মানুষ ভিড় জমাচ্ছেন মণ্ডপে।
কমিটির এলো বলতে ওই অপারেশন সিঁদুর যে, মানে সিঁদুর যে আমাদের এটা হয়েছে, তো যখন পেহেলগাঁওয়ে ঘটনাটা ঘটেছে, তো ওটা তো আমাদের প্রত্যেকের, মানে প্রত্যেকের মনে, শুধু নারী নয়, নারী পুরুষ প্রত্যেকের মনে একটা ভীষণভাবে এফেক্ট ফেলেছে, যে ভীষণ মানে ওটা খারাপ লেগেছে সবার। তো তারপর থেকেই ভাবনা ছিল কমিটির যে এরকম একটা থিম করলে কেমন হয়, তো সেই থেকে তার থেকেই করা।
দেখুন, অপারেশন সিঁদুর থিমে আমরা ডাইরেক্টলি ইনভলভ ছিলাম না তখন আমরা রিটায়ার করে চলে এসেছি। ভেরি রিসেন্টলি এই থিমটা হয়েছে। আমাদের ভাইয়েরা যারা আছে তারাই লড়াই করছে। এটুকু বলতে পারি, যদি আপনারা পেছনে থাকেন আমরা অনেক কিছুই করতে পারি। আপনাদের পেছন থেকে সাপোর্ট না পেলে আমরা কিছুই করতে পারি না, এবং আমরা যেটা পারি 100 থেকে 200 করতে পারি আপনাদের জন্য। আমাদের ব্যক্তিগতভাবে আমি আপনাদের মতো একজন সাধারণ মানুষ, শুধু মনোবল এবং আপনাদের সাপোর্ট এবং আমাদের পরিবার তাদের সাপোর্ট, তাদের জন্য আমরা কাজটা করতে পারি।
অ্যাকচুয়াল মানে এই যে আমাদের ভারতীয় মহিলাদের, হিন্দু মহিলাদের সিঁদুর দেখে দেখে যেভাবে হত্যা করেছে জঙ্গিরা, এটা একটা শিউরে ওঠার মতন ঘটনা। সেই থেকেই আমাদের কিছু একটা করি, সেই উদ্দেশ্য নিয়েই ওনাদের সম্মান জানানোর জন্যে। আর ভারতীয় সৈন্যবাহিনী যেভাবে তার যোগ্য জবাব দিয়েছে, যে অপারেশন সিঁদুর, সেই সিঁদুরের যে ঐতিহ্য রক্ষা করেছে, সেই হিসাবেই আমাদের এবারের চিন্তাভাবনা অপারেশন সিঁদুর। যেমন নারী এক হাতে সিঁদুর পরতেও পারে, এক হাতে তার সিঁদুর রক্ষাও করতে পারে।
ঘাটালে পঞ্চপল্লী প্রতি বছরই দুর্গাপূজায় নতুন কিছু উপহার দেয় দর্শকদের। এবছরও সেরকমই নতুন ভিড় তো উপচে পড়বে বলেই মনে করা হচ্ছে প্রতি বছর।
আশা করি আর সবাই দর্শক আসবে, সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আজ তো উদ্বোধন হলো, কারা উদ্বোধন করলেন?
উদ্বোধন করলেন আমাদের দুই সেনা অফিসার, আমাদের ওনাদের প্রতি কর্তব্য জানিয়ে ওনারাই আমাদের পুজোর উদ্বোধন করলেন।
আমি বলছি, নিরাপত্তা ব্যবস্থা কেমন থাকছে?
নিরাপত্তা ঘাটাল প্রশাসন আছে, আমাদের অগ্রণী ক্লাবের ভলেন্টিয়ার বা পঞ্চপল্লীর ভলেন্টিয়াররা রয়েছে, আমাদের নিরাপত্তা ব্যবস্থা সব দিনই ভালো থাকে।
তৃতীয় দিন উদ্বোধন করলেন।
হ্যাঁ, তৃতীয় উদ্বোধন, শুভ উদ্বোধন করেছি।
আবহাওয়ার পূর্বাভাসের কারণেই কি এত তাড়াতাড়ি উদ্বোধন?
না, আবহাওয়ার পূর্বাভাস না, আমরা সব দিনই তাড়াতাড়ি উদ্বোধন করি, আমাদের প্রচুর ভিড় হয়, আগে থেকে দর্শকরা দেখতে পাবে। আর এখন তো পুজো একটু আগিয়ে এসেছে, সেই জন্য আমরা তাড়াতাড়ি উদ্বোধন করার চেষ্টা করি।